এই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। রবের কাছে সবার থেকে আমি হলাম ঘৃণার তাল। আর এই ভবের মাঝে কারো কাছে আমার কোনো আদর নাই। আমার বিবি বলো, বাচ্চা বলো, আমার বিবি বলো, বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে তারা দেখি এখন সবাই তাদের নিজের নিজের ভাবে। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পাড়া পড়শু যারা, একে একে দেখি সবাই পর হয়েছে তারা। এই এই রকম জিন্দেগি আছে রে বাপ। যে বিবি, যে বাচ্চার জন্য তুমি সব করেছো, আল্লাহর কসম, সেই বাচ্চা তোমাকে এখন ঘাড় ধাক্কা দেয়। সেই বাচ্চা এখন ঈদের দিনেতে নিজে দামি পোশাক পরে ঘুরে বাপ মাকে কোনো অবহেলা, কোনো বাপ মাকে কোনো কেয়ার করে না, এরকম অনেক আছে। ওই জন্য আমি এক ভেবেছিলাম, এক বুঝেছিলাম, কিন্তু আজকে আমার জিন্দেগিটা পুরো অন্য হয়ে গিয়েছে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এখানে যারা আমরা বসে আছি, আমি এই এই ব্যক্তি কটাকে অনুরোধ করছি, এখানে যারা বসে আছে, বাম্মা যাদের হায়াতের জিন্দেগিতে আছে বাপ, ওটা হলো জিন্দা কাবা, ওটা হলো আমার জন্য জান্নাত। ঈদগার ময়দানে ঈদের নামাজ পড়তে গিয়েছি, সবাইকে যখন দেখতে পেলাম, আব্বাকে দেখতে পেলাম না। ঈদগার ময়দানে নামাজ পড়তে গেলাম, সবাইকে দেখতে পেলাম, আব্বাকে দেখতে পেলাম না। ঈদের নামাজ পড়লাম, ঘরে আসলাম, সবাইকে দেখতে পেলাম, আমার মাকে দেখতে পেলাম না। কষ্ট আছে বাপ। এই সম্পদ দুটো, এই সম্পদ দুটো ঘর থেকে যখন বাইর হয়ে যাবে, তখন আমি বুঝতে পারবো যে আমার ঘর থেকে কি জিনিস চলে যাচ্ছে, আমার ঘর থেকে কি জিনিস কার খাটিয়ে আমার ঘাড়ে উঠেছে। ওই জন্য কবি বলেছেন সুন্দর কথায়, বাপ হলো তোর কাবা শরীফ, বাপ হলো তোর কাবা শরীফ, মা হলো তোর মদিনা। এই দুজনা নারাজ হলে তোর জান্নাতে যাওয়া হলো না। বাপ হলো তোর কাবা শরীফ, মা হলো তোর মদিনা।
এই দুজনা নারাজ হলে তোর জান্নাতে যাওয়া হলো না। হজ করবি তুই বছর বছর, হজ করবি তুই বছর বছর, হাজি নাম তোর ঘুচবে না। আর কিয়ামতে উঠবি যখন তোকে হাজি বলে কেউ ডাকবে না। বুঝতে পেরেছো বা? মা কোন মা বলো? বারো হাত শাড়ি, এক হাত শাড়ি নয়, বারো হাত শাড়ি যে মা আমাকে আপনাকে দুনিয়াতে আনতে গিয়ে বারো হাত শাড়িটা রক্তে রঞ্জিত করে দেয়, রক্তে হয়ে যায় বারো হাত শাড়িটা মার। যে মা আমাকে আপনাকে দুনিয়ায় আমি আসবো, সবাই আনন্দ করছে, দাদু ভাই আসবে, দাদু ভাই, বাইরে সবাই আনন্দ করছে, ভিতরে শুধু মা মা কাঁদে, আল্লাহ আল্লাহ, কি যন্ত্রণা, কি যন্ত্রণা, কি যন্ত্রণা। ওরে বন্ধুরে, ইফতার করেছো আজকে বলো, নিজে লস্যি কিনেছো, ঠান্ডা কিনেছো, বাচ্চা বিবিকে বসে ইফতার করছো, মা কুঁড়ে ঘরে পড়ে আছে, মা কুঁড়ে ঘরে পড়ে আছে। মাকে বলো না একবার, ছোট্ট বাচ্চাকে হাতে দিয়ে বলো দাদিকে একটা লস্যি দিয়ায়। মা সারাদিন রোজা করার পরে, মা সারাদিন রোজা করার পরে বৌমার কাছে এসে বলছে, বৌমা গো দুটো ভাত দাও, দুটো ভাত দাও, দুটো ভাত দাও, খিদে লেগেছে খাবো। আজকে যে মা আমাকে মানুষ করলো, আমার ঘরে ভাতের হাঁড়ি খুলে মায়ের অধিকার নেই যে আমার ঘরের ভাত মা নিজে খুলে খাবে। খিদে লেগেছে, বৌমার কাছে এসে চাই, বৌমা গো দুটো ভাত দাও, আমার খিদে লেগেছে খাবো। ওই বৌমা বলে, না না না, আমরা যখন খাবো তখন তোমার দেবো, আমরা এখন খাবো না, তুমি এখন পাবে না, তো আমরা যখন খাবো তোমাকে তখন দেবো। মা চোখের পানি মুছতে মুছতে, মা চোখের পানি মুছতে মুছতে বলে, আল্লাহ সারাদিন রোজা করার পরে পানি আর ছোলা মুড়ি খেলাম, দুটো ভাত খাবো তাও পেলাম না। কোন মায়ের কথা বলি? যখন আমি তুমি মায়ের পেটে এসেছিলাম, মা দু মাসে এত বমি এত বমি করে, যা খায় বমি করে দেয়, কিছু খেতে পারে না। আরে এত বমি হয় কলিজা ছিঁড়ে যায় মার, এত বমি হয় পাড়ার সবাই জানতে পারে এত বমি হচ্ছে, পাড়ার সবাই বুঝতে পারে যে কোনো কষ্ট হচ্ছে, নারী ছেঁড়া কষ্ট হয় রে বন্ধু, সেই মায়ের কষ্ট দিও না। ঈদের দিনে মায়ের কবরের পাশে দাঁড়াও, মায়ের কবরের পাশে দাঁড়িয়ে বলো, মা ভুল করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে দাও। মাগো তোমার সঙ্গে অনেক অত্যাচার করেছি, ক্ষমা করে দাও। কোন মায়ের কথা বলি, যখন আমি তুমি দুনিয়াতে আসবো, যখন আমি তুমি দুনিয়াতে আসবো, এমন সময় মা আমার দুনিয়া জিন্দেগিতে দেখাতে আসছে, দুনিয়ার জিন্দেগি মা আমাকে দেখাতে আসছে। এমন সময় দেখতে পায় সবাই হাসি মুখে আছে, মা ঘরের ভিতরে চিৎকার করে বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, ও আল্লাহ, এত কষ্ট হয়, এত কষ্ট হয়, আল্লাহ আমি যদি মরে যাই আমার বাচ্চাকে জিন্দা রাখো। মুসলমান ডাক্তার বলে, ও বাড়ির লোকেরা শোনো, বাচ্চার কন্ডিশন খুব খারাপ, নাড়ি জড়িয়ে গিয়েছে গলাতে, বাচ্চার গলাতে নাড়ি জড়িয়ে গিয়েছে, এমন পরিস্থিতি, বাচ্চা যদি বাঁচানো হয় মা বাঁচবে না, আর মা যদি বেঁচে যায় বাচ্চা বাঁচবে না। সবাই বলে না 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 না, মাকে বাঁচাও, মাকে বাঁচাও, গাছ যদি বেঁচে থাকে ফল হবে, ও বাচ্চা মরে যায় যাক, মাকে বাঁচিয়ে দাও, মাকে বাঁচিয়ে দাও, না না মাকে বাঁচাও। ওই মায়ের কাছে কোনো মতে কথাটা যায় যদি কানে, ওই মা চিৎকার দিয়ে উঠে বলে, ডাক্তার তোমার হাতে আর পায়ে ধরি, আমি দুনিয়া দেখেছি, আমার বাচ্চা এখন দুনিয়া দেখেনে, আমি দুনিয়ার অনেক কিছু খেয়েছি, আমার বাচ্চা কিছু খায়নি, না না না, আমাকে মেরে দাও, আমি মরে যাই যাব, আমার বাচ্চাকে মারবে না। সেই মা আজকে চলে গেল। ঈদের নামাজ পড়লাম, বন্ধুদের সঙ্গে দেখা করলাম, সবার সঙ্গে দেখা করলাম, কেন মায়ের কবরের কাছে গিয়ে বললাম না, মা ঈদের দিনে তোমার মুখটা দেখতে পাচ্ছি না মা গো, ঈদের দিন চলে যাচ্ছে, কে নতুন পোশাকটা পরিয়ে দিয়েছিল ছোটবেলাতে বলো? যখন কষ্ট হয় এসব কথা মনে পড়লে মায়ের কষ্ট হয়। ঈদের দিনেতে ছুটে এসেছি, ঈদের আগের দিনেতে ছুটে এসেছি ছোটবেলায়, মা ওই পাশের বাড়িতে অমুকের ছেলে ওই জামাটা কিনেছে, আমাকে ওই জামাটাই কিনে দিতে হবে। ও তো বড় লোকের ছেলে, ও তো দু হাজার টাকা দিয়ে জামা কিনেছে, বাপ আমরা গরিব পারবো না, বাপ আমরা গরিব পারবো না, না মা না, ওই জামাটাই দিতে হবে মা। সঙ্গে সঙ্গে স্বামীর সঙ্গে আলোচনা করে, স্বামী গো বাচ্চা ওই জামাটাই চাইছে, কি করব বলো? বলে ঠিক আছে দোকানে চলো। পাঁচশো টাকা নিয়ে দোকানে গিয়েছে, গিয়ে বলছে এই জামাটা কত? বলে দু হাজার টাকা দাম, দু হাজার টাকা দাম। পাঁচশো টাকা হাতে দিয়ে বলছে আমি দেড় হাজার টাকা বাকি করব, আমার বাচ্চার জামাটা দাও, আমার বাচ্চার জামাটা দাও, ঈদের দিনে আমি আমার বাচ্চাকে কাঁদাতে চাই না।
দোকানদার বলেছে দেওয়া যাবে না। বাপ শোনে না, বাপ শোনে না, আব্বা শোনে না। ওই দোকানদারের হাতে ধরেছে হিন্দুর লোক, ওই গায়ের কমের হাতে ধরে কাঁদছে আর বলছে, আমার বাচ্চাকে বুঝতে দিও না, আমার বাচ্চাকে বুঝতে দিও না, আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যে আদায় করে দেবো। মা খেটে এক মাসের মধ্যে আদায় করে দেব, আমাদের ফিরিয়ে দিও না। আমার বাচ্চার চোখের পানি দেখতে আমরা চাই না, ঈদের দিনে আমরা কিছু পড়ি আর না পড়ি, আমার বাচ্চার ওই জামাটা দাও। বাচ্চার গায়ে ওই জামাটা পরিয়ে দিয়েছে। দোকানদারের হাত ধরেছে, পায়ে ধরেছে, ছাচড়ের মতো ছোট লোকের মতো। আমার জন্য আমার মা অনেক কষ্ট করলো, গায়ে নতুন জামা পরিয়ে দিল, যেটা চেয়েছি সেটা পেয়েছি। ঈদের দিনে হাত খরচা দাও মা, ও মা আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ঈদগার ময়দানে যাব। মা কুড়ি টাকা দিয়েছে, আবার খেয়ে শেষ করে দিয়েছে। ছুটে এসেছে মা, ওদের কাছে এখন টাকা আছে, আমার শেষ হয়ে গিয়েছে। মা এখানে সেখানে হাত দেয়, গরিবের সংসার, কোনো জায়গায় টাকা পায় না। আবার দেখছে এখানে দশ টাকা পেয়েছে, আবার বাচ্চার দিয়ে খুশি করেছে। মুসলমান, ঈদের নামাজ পড়তে গিয়েছো বলো, মাকে কখন এসে বলেছো মা তুমি বেঁচে আছো মা, ঈদের দিনেতে যাচ্ছি, তোমার হাতে পঞ্চাশ টাকা দিয়ে গেলাম। মা গো, ঈদের দিনেতে ছোটবেলায় যে কবার এসে চেয়েছি, পাঁচ টাকা হোক দশ টাকা হোক তুমি হাতে দিয়েছো, আজকে বড় হয়ে গেলাম, আল্লাহ আমাকে টাকা দিয়েছে। মা গো, আমি ঈদগার ময়দানে যাচ্ছি ঈদের নামাজ পড়তে, মা আমি তোমার ছেলে, তোমার হাতে একশো টাকা দিয়ে গেলাম। মা চোখের পানি ফেলে বলতো, না তোরা আমার খাওয়াচ্ছিস এখন, তোদের কাছে আমি খাই, আমার টাকার দরকার নেই। ওই টাকাটাই আমার ছেলেদের দিত, নাতিদের দিয়ে দিত, কিন্তু দিলাম না, দিলাম না। মায়ের হাতে পঞ্চাশ টাকা দিলাম না। কোন মায়ের কথা বলি যে মা দুনিয়াতে আমি আসবো, সবাই খুশি মনে আছে, ছটফট করে সবাই, দাদু ভাই আসবে, দাদু ভাই আসবে, দাদু ভাই। মা চিৎকার করে ঘরের মধ্যে, আল্লাহ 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 আল্লাহ, কি করিব কি করিব, আল্লাহ জানটা বার হয়ে যায়, আল্লাহ জানটা বার হয়ে যায়, আল্লাহ আল্লাহ জানটা বার হয়ে যায়, আমার বাচ্চার মুখটা এখনো দেখতে পেলাম না, আল্লাহ জানটা বার হয়ে যায়। এমন সময় এমন পরিস্থিতিতে যখন দাদু ভাই দুনিয়াতে এসে যায়, সন্তান দুনিয়াতে এসে যায়, সন্তান যখন দুনিয়াতে এসে যায়, ওই সন্তানকে কোলে নিয়ে, ওই সন্তানকে কোলে নিয়ে সবাই হাসি মুখে দেখতে যায়। আল্লাহর কসম করে বলি, মা বেহুশ হয়ে রক্তের উপরে শুয়ে থাকে, কেউ তোলার লোক থাকে না। বাচ্চাকে নিয়ে সবাই আনন্দ করে, বাচ্চাকে নিয়ে সবাই আনন্দ করে। বারো হাত শাড়ি মা রক্তাক্ত হয়ে জমিনে পড়ে আছে। এমন সময় মায়ের যখন জ্ঞান আসে, মায়ের যখন জ্ঞান ফেরে, উঠে আস্তে আস্তে পুরো শরীরটা কাঁপে, পুরো শরীরটা কাঁপতে থাকে, কাঁপতে থাকে, থরথর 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 করে পুরো শরীরটা মায়ের কাঁপতে থাকে। এমন করে উঠে বসে, জমিনে উঠে বসে, আস্তে করে উঠে বসে, জমিনে আস্তে করে উঠে বসে, উঠে বসে বলে না যে আমাকে একটা ডিম দাও, আমাকে এক গ্লাস দুধ দাও, আমার শরীরটা কমজোর হয়ে গিয়েছে। না না না, এগুলো মা কিছু বলে না। ওই থরথর করা কাঁপা শরীরটা জমিনে বসে বলে, প্রথমে বলে আমার বাচ্চা কই, বাচ্চা কই, আমার সন্তানটা আমার কোলে দাও, কোলে দাও। সবাই বলে তুমি রক্ত হয়ে আছে তোমার হাত, তুমি পরিষ্কার হও, তোমার বাচ্চা তুমি নেবে। মা কথা শোনে না, কথা শোনে না, কথা শোনে না। ওই চুলে রক্ত হাতটা মুছে নেয়, ওই ভালো জায়গায় হাতটা মুছে নিয়ে বলে দাও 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 দাও, আমার বাচ্চাকে আমার কোলে দাও, কোলে দাও, কোলে দাও, আমার বাচ্চাকে কোলে দাও। এ মুসলমান ঘরের ছেলে মেয়ে বাচ্চারা, আজকে চিন্তা করি, ওই মা কবরে শুয়ে আছে, ওই বাপটা কবরে শুয়ে আছে। আজকে ঈদের দিন চলে গেল, যাদের মা গুলো বেঁচে আছে, যাদের আব্বা গুলো বেঁচে আছে, ঈদের দিনে আব্বার সঙ্গে মুসাফা হলো না, ঈদের দিনে আব্বাকে সালাম দিলাম না, ঈদের দিনে ঈদের দিনে সবাই চাঁদ রাতের দিনে তাকিয়ে আছে, সবাই কাপড় নিয়ে যায়, কাপড় নিয়ে যায়, দামি দামি কাপড় নিয়ে যায়, সবাই তাকিয়ে আছে। কি গো, স্বামী স্ত্রী বসে আলোচনা করছে, স্বামী স্ত্রী বসে আলোচনা করছে, কি গো আমার সন্তানরা কোথায় কাপড় চিন্তা করেছিল আমার বাবরে, তুই বড় হবি, তুই বড় হবি, তুই বড় হবি, আর তুই নিজে হাতে আমি মা আমাকে একটা কাপড় দিবি, আর সেই কাপড় আমি ঈদের দিনে পরবো। কাকে কাপড় দিলে বলো, কাকে কাপড় দিলে বলো, কার ঈদের সময় দেখাও করলে না। অনেক সন্তান আছে ঈদের দিনে মায়ের সঙ্গে পর্যন্ত কথা বলে না। আজকে লাইলাতুল কদরে কি পাবে, শবে মিরাজে কি পাবে, শবে কদরে কি পাবে, শবে বরাতে কি পাবে, রমজানে কি পাবে? যার মায়ের সঙ্গে কথা নেই, বাপের সঙ্গে কথা নেই, ওর কোনো রমজান মাস নেই, লাইলাতুল কদর নাই। মা ভুল করতে পারে, বাপ ভুল করতে পারে, তারা আমাদের কষ্ট করে মানুষ করেছে রে বা, নিজে না খেয়ে খাইয়েছে, নিজে না পোশাক পরে পরিয়েছে। তাই কবি বলেছে, মা বাপ হলো তোর কাবা শরীফ, বাপ হলো তোর কাবা শরীফ, মা হলো তোর মদিনা, এই দুজনা নারাজ হয়ে তোর জান্নাতে যাওয়া হলো না। হজ করবি তুই বছর বছর, হজ করবি তুই বছর বছর, হাজি নাম তোর ঘুচবে না। আর কিয়ামতে উঠবি যখন তোকে হাজি বলে কেউ ডাকবে না। কোথায় আছে বাপ? কোথায়? আজকে বাপ মার সঙ্গে কথা আছে? কথা নেই। বাপ বাপ পাশে তো চলে যায়, ছেলে যেন চেনে না, এমন করে ছেলে আমরা চলি, শালা বাপের পরিচয় চেনি না, পাশ থেকে বাপ যাচ্ছে। কত বাপের, আল্লাহ নবী বলেছেন তিনটে জিনিসের দিকে তাকালে সওয়াব আছে, তিনটে জিনিসের যদি দেখি তিনটে জিনিসের তাকালে সওয়াব আছে, তিনটে জিনিসের। একটা হলো আল্লাহর কাবা, আল্লাহর কাবার দিকে তাকালেই সওয়াব আছে, তাকালে দেখলে সওয়াব। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর কোরআনুল মাজিদ, কোরআন শরীফের দিকে দেখলে সওয়াব, তাকালেই সওয়াব, আল্লাহ নেকি দেয়। আর তৃতীয় নম্বর হলো পিতার মাতা, বাপ মায়ের দিকে কেউ যদি নেক নজরে তাকায়, তাকালেই সওয়াব আছে। এই পৃথিবীতে তিনটে জিনিসের দিকে তাকালেই সওয়াব, তার মধ্যে একটা বাম্মা আছে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তিনটে জিনিসের মধ্যে বাম্মা, আল্লাহর কসম, কেউ যদি বাম্মার দিকে তাকায় আর এটা মনে করে এটা আমার মা, এটা আমার আব্বা, এই মনে যদি খুশি করে, এটা তাকালেই সওয়াব আছে। বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য কেমন করে ভুলে আছো ওগো জননী, কেমন করে ভুলে আছো ওগো জননী, নয়ন আড়ালে মাগো কখনো রাখনি। মায়ের চোখের যদি একটু আড়াল হয়, একটু আড়াল, বেশি নয়, একটুখানি আড়াল হলে খুঁজতে শুরু, আমার বাচ্চাকে দেখেছো, আমার বাচ্চাকে দেখেছো, কেমন করে ভুলে আছো ওগো জননী, নয়ন আড়ালে মাগো তুমি কখনো রাখনি। হারিয়ে তোমার মাগো, হারিয়ে তোমার আমি সব হারালাম, মাগো হারিয়ে তোমার আমি সব হারালাম, আর আছে বাকি ত্রিভুবনে আলোয় আলো মাগো তবুও আধার দেখি। মাগো নেই না কে গো কোলে তুলে, মাগো নেই না কে গো কোলে তুলে, আর খাই না কে গো চুমা, আর ভুল করিলে অবুঝ বলে পাইনি তো আর ক্ষমা। এখন সবাই দেখে বাঁকা চোখে, এখন সবাই দেখে বাঁকা চোখে, কেউ আদরে তাকাই না। কারণ আমার পৃথিবীতে নাই কো বেঁচে মা। স্নেহের পিতা সেও তো এখন থাকে দূরে দূরে, কার কাছে মা রেখে তুমি গেলে আমার মোরে। আমার এক পলকে, আমার এক পলকে এমন হবে আমি কখনোই ভাবিনি। কেমন করে ভুলে আছো ওগো জননী। ধুলাই পড়ে খুদাই যখন, ধুলাই পড়ে খুদাই যখন, কাঁদি মাগো কাঁদি, কোলে তুমি তুলে নিয়ে খাওয়াই দিতে পানি। কত কষ্ট হয় রে বাপ, যাদের মা নেই, বুড়ো বয়সেও মায়ের কথা মনে হলে কষ্ট হয়, তার একটা স্মৃতি মনে পড়লে কষ্ট হয়। ওই যখন রাতে ঘুমায় স্বপ্ন দেখি যে মা এসেছে, কত কষ্ট হয় বাপ। আলাদা জিনিস, মা বাপ হলো আলাদা জিনিস, পৃথিবীর ও জিনিস কেউ দিতে পারবে না, ওর বিকল্প কিছু জিনিস নেই, ওর জিনিস আলাদা, ও জিনিস আলাদা, বাম্মা জিনিসটা আলাদা বাপ। ঘুমের ঘোরে দেখি রে মা তুই আছিস আমার পাশে, ঘুমের ঘোরে দেখি রে মা তুই আছিস আমার পাশে। মা মা বলে তাকিয়ে দেখি মা কখন চলে গেছে। থাক না মা তুই অনেক দূরে, থাক না মা তুই অনেক দূরে, আমাদের কথা ভুলে কবর তোমার যাক ভরে যাক জান্নাতেরই ফুলে। সুবহানাল্লাহ। কবর তোমার যাক ভরে যাক মাগো জান্নাতেরই ফুলে। আমার এক পলকে, আমার এক পলকে এমন হবে আমি কখনোই ভাবিনি।
কেমন করে ভুলে আছো ও গো জননী। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।